তরকারি আনতে গেলে বাগড়ি যায়, বাগড়ি গেলে তরকারি আনতে, বাগড়ি তরকারি হাস।
কে রাজাপুর দিয়া সতর্ক দিয়ে পাওয়া যাবে না?
সতর্কান্দা কাল হরিবাড়ি গেলে কাল আসতে দিবি,
একদিন থাকি আম।
কাল আসবে আটটা গেলে তরকারি সতর্কান্দা আস্তে গ্রামে চতুর্দিক যায়।
কিন্তু কাল পাইছেন অল্প কয়টা পাইছেন কাল মাছ?
ওই তো ওই তো পাই না।
এখন কেউ জাল পাচ্ছেন মাছ পাওয়া যায়?
মাছ এখন আজকে আছে, যা পাই ওই করে তরকারি।
জমের বাতাস পরিয়ে দেবেন,
বাতাসে বড়
পানি থম দিয়ে রয়েছে, দুই একটা ট্যাংরা ম্যাংরা এইগুলো পাওয়া যায়,
বাজবে না।
বাজে নাই তো কোন জায়গা বাড়ি দিয়ে পাচ্ছেন
হুম, দুই সেদ্ধ পাই, গরম না পড়লে মাছ হবে না। আবার মাছ পাওয়া যায়
তো। তো টান পানিতে টান লাগে না, টান লাগলে সে মাছ উঠবে। পানি থম দিয়ে রয়েছে, পানিতে একটু বা পানি একটু একটু টানা সেই করবে সময়। এখন ওই ছোটো ছোটো মাছ ওঠে, গুড়া মাছ টুড়া মাছ এইগুলো না,
ওই দুইটা একটা পুরি মাছ
আর ট্যাংরা মাছ কাল পাইছিলেন? সত্য রাজাপুর যাবো কি আনতে যাবো? বাজার টাজার তো এদিকেই পাওয়া যায়।
রাজাপুর যা বাগড়ি এই সতর্কন্দ, সতর্কন্দ আবার তরি তরকারি সুবিধা। ওই যে ওরা ওই যে তিরিশটা আলি কিনছে, ও ও দুই এতটি আনছে তিরিশটা।
কোথায় দেয়? আড়াই দেয়,
হ্যাঁ, আরে কেউ জিগে না তোর।
আর দাম কম।